আজি এ প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ, ওরে উথলি উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করে কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল গরজি উঠিছে দারুণ রোষে। আজকে সকালটা আমি শুরু করলাম রবি ঠাকুরের একটা সুন্দর কবিতা দিয়ে। আমাদের প্রাণের ঠাকুর রবি ঠাকুর, তাই না? আমরা সবাই ভালোবাসি। তো আমি যে কবিতাটা পাঠ করলাম, মানে আবৃত্তি করলাম, তোমরা কি জানো এর নাম কি? যদি জানো কমেন্টে জানিও।
গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আমরা ভালো আছি। এই যে সকালবেলা উঠে সমস্ত কাজ হয়ে গেছে, আমার জামা কাপড় কাচা, সকালে যাবতীয় বাসি কাজ সব হয়ে গেছে। উসকে এইমাত্র উঠলো, তাই আমি ভিডিওটা শুরু করলাম। বাসন টাসন মাজা সমস্ত কিছু কমপ্লিট। এবার চা করব। সকালে আমি গুড মর্নিং বলে দিয়েছি।
দুষ্টু গুড মর্নিং বল। বাইরে দেখো কিরকম মেঘ করেছে, টিপ টিপ করে বৃষ্টিও পড়ছে। আর দেখো মার ফুল তোলা হয়ে গেছে আমি ওঠার আগেই। এখন আমি যাচ্ছি হচ্ছে কলে, যে মা পালং শাক কেটে দিয়েছে এটাকেই ধোবো। ঘরের মধ্যে তো ধোয়া যায় না, কল পাড়ে ধোবো। আমি এখন ঠাকুরের থালা বাসনগুলো ধোবো। আজকে এক জায়গায় যাব মাকে নিয়ে আড়ংঘাটাতে। সকাল সকাল স্নান টান করে রেডি হতে হবে। আর দেখো আমাদের এই তুলসী গাছটা, এটা কিন্তু একটা গাছ, কত বড় আর কতটা জায়গা নিয়ে নিচে বেঁধে রেখেছে। এটা একটা ফুল গাছ, টক শাকের মতোই দেখতে। এই একটা ফুল রয়েছে, মা মনে হয় দেখেনি। আজকে ওই বেগুন গাছ থেকে একটা বেগুন তুলেছে মা, সেটা সিদ্ধ দিয়েছে, আমি খাবো। আমি তো সিদ্ধ ভাত খাবো আজকে, মা সিদ্ধ দিয়েছে বেগুনটা। এই দেখো আমার ঠাকুরের সমস্ত থালা বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে। বুঝেছ?
এবার এগুলোকে একটু ওই পাশে রেখে আসি। এখন তো রোদ্দুর তো নেই, মেঘলা করেছে। রাত্রেবেলা প্রচণ্ড বৃষ্টি হয়েছিল আমাদের, এখনো মেঘ, কোনো রোদ্দুর নেই। স্কুল ড্রেস পরিসনি? ভাত খেয়ে পড়বি? দুষ্টু হয়ে যায়, ভাত খেতে বসে গেছে, স্কুলে যাবে তো তাই সবার আগে। বরবটি আর আলু ভাজা। ঘর পুরো ধুমো হয়ে গেল মা। আর হচ্ছে পালং শাকের তরকারি জিওল মাছ দিয়ে। আর এই যে তো ভাজা আলু আর বরবটি। এখানে ভাত আছে, সিদ্ধ ভাত, আলু আর বেগুন, তাই তো? আমাদের সকাল থেকে কারেন্ট নেই বৃষ্টির জন্যে, তাই না ভাই? আমি এখন ভাত খাবো। মা যা আলু সিদ্ধ আর বেগুন সিদ্ধ দিয়েছেন আর ঘি দিয়ে, গোল টাচ ঘি। মা আমি সিদ্ধ সব নিয়ে নেবো? তিনটে লঙ্কা দিয়েছিলে? ঘি দিয়ে আলু আর বেগুন ভালো করে মাখিয়ে নিয়েছি, আর তো লঙ্কা তো ছিল, তারপর লবণ দিয়ে একদম টেস্ট করে মাখিয়েছি। এই দিয়ে ভাত খেতে যা টেস্ট লাগে না, দারুণ লাগে। যারা খায় তারাই জানে। আবার অনেকে ভাববে যে সিদ্ধ ভাত আবার কী টেস্ট, কিন্তু সত্যি এভাবে খেয়ে দেখো একদিন, আলু বেগুন আর হচ্ছে ঘি দিয়ে মাখিয়ে বিশাল টেস্ট লাগবে। আর ও যেহেতু পেঁয়াজ রসুন নেই ওই জন্যে পেঁয়াজ দিলে তো আরও ভালো লাগে, কিন্তু পেঁয়াজ দিলে ঘিটা না দেওয়াই ভালো, তাহলে তুমি শুধু তেল দিয়ে খেতে পারো।
কোথায় পাচ্ছিস, কোথায় পাচ্ছিস টাকা?
20 টাকা।
ওর কাছে থাকে না সেই আগের টাকা।
আগে ছিল যে সেই ভাঙড়ি বেচলে সেই।
না রোজই মনে খাবার খায়। সাবধানে, বৃষ্টি বর্ষা হয়েছে ওইদিকে, গর্তর কাছে মাঝে যাবা না, আস্তে আস্তে চালাই যাস।
আমি একদম স্নান করে চলে এসেছি ডাইরেক্ট ঠাকুর ঘরে। আগের থেকে থালা বাসন টাসন সব নিয়ে এসেছিলাম, সেই সময় আর ভিডিও করিনি। আর এখন পুজোটা দেবো, যেহেতু মাকে নিয়ে একটু আড়ংঘাটা যাবো, আর কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আগে আমি ঠাকুরকে পুজোটা দিয়ে নিই। আর আমাদের মা লক্ষ্মীকে তোমাদের আজকে আবার দর্শন করিয়ে দিলাম, তোমরা সবাই একটু দেখে নিও আমাদের মা লক্ষ্মী। আর এই যে হচ্ছে আমার ভোলানাথ। আমি ভেবেছি কি আমার ওই মহাদেবটাকে মানে ওই শিবলিঙ্গটাকে কালার করব, তার কারণ কালারটা নষ্ট হয়ে গেছে, অনেক পুরনো তো। ভেবেছি যে কালার কিনে এনে কালার করবো, এবার কি করে কি করব সেটাই ভাবছি। দেখো আমার পুজো দেওয়া কিন্তু হয়ে গেছে, একদম কমপ্লিট পুজো দেওয়া।
মা আর আমি দুজনে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আমরা কোথায় যাচ্ছি বলো তো? আমরা হচ্ছে আড়ংঘাটা সবদালপুর দীপা ডায়াগনস্টিক সেন্টার আছে না, সেইখানে যাচ্ছি। আগে আমার একটা শর্টসে তোমরা দেখেছিলে আমি ওখানে রক্ত দিতে গেছিলাম ব্লাড টেস্ট করাতে, তো সেখানে মাকে নিয়ে যাচ্ছি আজকে। মায়েরও আজকে কয়েকটা ব্লাড টেস্ট আছে আর হচ্ছে usg হবে, তো সেই জন্যেই বেরিয়ে পড়লাম। আর মা তো সকাল থেকে না খাওয়া, একদম আর কি পেটের ছবি করে আসবে তারপরে খাবে। তো রাস্তায় যেতে যেতে একটু ভিডিও করছিলাম। এটা হচ্ছে আমাদের পানিখালি কলেজ, তোমরা অনেকেই আছো আমাদের এই পানিখালি কলেজে পড়ো, তাই সেই কলেজের সামনে দিয়ে গেলাম। আর এটা হচ্ছে ক্যাফে। আমাদের এই ক্যাফেতে কিন্তু অনেক সেলিব্রিটি ইউটিউবাররা আসে জানো তো, আমি অনেকের ভিডিওতে দেখেছি যে আমাদের এই ক্যাফেতে এসে খেয়ে যায়, কিন্তু আমাদের বাড়ির পাশের ক্যাফে আমরা একবারও আসিনি এখনো পর্যন্ত। এই দেখো আমরা চলে এসেছি দীপা ডায়াগনস্টিক সেন্টারে। ওই অত দূরে, অত দূরে রাখলে চলো চলো নাম টাম লেখাই, টাকা পয়সা দিই। ভেতরে গিয়ে যা যা ফর্মালিটিস ছিল সেগুলো কমপ্লিট করে মা আর আমি বসেছিলাম। আর মার তো অনেক জল খেতে হবে, যেহেতু usg হবে, usg করতে গেলে তো অনেক জল খেতে হয়। আর ডাক্তার আসার কথা ছিল 12টায়, সেখানে ডাক্তার 1টার সময় এসেছিলো। আর অনেক টাইম মা না খেয়েছিল, মার খুব কষ্ট হয়ে যাচ্ছিলো। তারপরে তো ডাক্তার আসলো অবশেষে, তারপরে মা পেটে ছবি করে রক্ত দিয়ে তারপরে আমরা বেরোলাম। এখন হচ্ছে পুরো বাইরে চলে এসেছি রাস্তার দিকে, এবার যাবো টোটো স্ট্যান্ডে, টোটোতে উঠতে হবে। মা তো usg করে আর ব্লাড দিয়ে বেরিয়ে মানে রাস্তার মধ্যে অসুস্থ বোধ করছিল, মার খুব শরীর খারাপ লাগছিল।
আমরা এখন চলে এসেছি আড়ংঘাটার থেকে, আর এখন ভাত বাড়ছে। মা তো সকাল থেকে কিছু খায়নি, ওই জন্য মা আর আমি একসাথে ভাত খাবো এখন। মা স্নান করে নিল, আমি ভাত বাড়ছি। আমি এখন দেখো জল গরম করছি। মা আজকে আলট্রাসোনোগ্রাফি করে আসার পরে মার খুব পেটে ব্যথা করছে, তাই একটুখানি মাকে জল গরম করে দেবো। মা শুয়ে আছে ঘরে। আর ভাই কেবল স্কুলতে আসলো, তো যে একটুখানি বেসন মাখানো ছিল, তাই আমি ভাবলাম যে একটু ধনে পাতা দিয়ে পকোড়া বানিয়ে দিই, ভাই খেয়ে পড়তে বসে যাবে, আর আমি তারপরে বাজার করতে যাব। আজকে আমাদের তো হাটবার। এই দেখো আমি ধনে পাতাগুলো একদম এরকম গোটা গোটা রেখেছি, কিন্তু কুচি করিনি। আর একটু লঙ্কা কুচি দিয়েছি, আর উপর দিয়ে হলুদ, আর এখন দিয়ে দেবো একটু হচ্ছে গোলমরিচ গুঁড়ো সামান্য। এবার এটাকে ভালো করে মাখিয়ে নিয়ে ভেজে নেব। একদম ইজি রেসিপি। কড়াইতে দেখো তেল দিয়ে দিয়েছি, তেলটা কিন্তু গরম হয়েও গেছে। এইবার পকোড়াগুলো বানাই, বেশি না কিন্তু অল্প কটা, খেতে তো সেই টেস্ট হবে। ধনে পাতাটাই তো খেতে এমনি টেস্টি, তাই না? চলো একটা একটা করে বানিয়ে নিই।
কালারটা কেমন চেঞ্জ হয়ে গেছে, পিঙ্ক পিঙ্ক কালার হয়ে গেছে, তাই না? বেসনের মধ্যে দিয়েছি হলুদ, এই জন্য কালারটা এরকম হয়ে গেছে। তাড়াতাড়ি হয়ে যাবে ভাজা, বেশিক্ষণ লাগবে না। ওপর দিয়ে একটুখানি যে গন্ধরাজ লেবু দিয়ে দেবো, টেস্ট হবে ভালো। কেমন লাগছে দেখতে?
পকোড়া বানানোর সঙ্গে সঙ্গে ভাইকে পড়াতে চলেছিল, তাই ওদেরকে একটু চা বানিয়ে দিলাম, আর মা আর আমি দুজনে চা খেয়ে নিলাম।
চা খাও। হ্যাঁ, চা খাও, ভালো লাগবে। টাটা পুষ্পা, খাবার আনবো। হ্যাঁ দেখো তাকাচ্ছে। আমি এখন বাজারে যাচ্ছি, ঠিক আছে? বাজারে গিয়ে আজকে কেমন ভিডিও করতে পারবো কি না জানি না, তার কারণে এই মাত্র বৃষ্টি হয়ে গেল তো। একে তো এই যে দুটো বাজারের ব্যাগ, আবার এই যে পয়সার ব্যাগ, সব নিয়ে বাজার করব কাদার মধ্যে, তো ওই জন্যই সমস্যা। তাও চলো যেটুকু পারবো ভিডিও করব, আর বাদ বাকিটুকু বাড়ি এসে দেখাবো কী কী বাজার করলাম, ঠিক আছে? চলো যা যাক। আমি সাইকেল নিয়ে নিই, এমনি তো হাটবারে নিই না সাইকেল। 1 কিলো দাও। কত লাউ শাক? দাও তো আমার একটা। 10 টাকা। হ্যাঁ 10 টাকা। যেটা কচি সেটা দাও। এরা ভালো হবে না? এরা আবার এই যে ফুটো ফুটো, এটা নে, এটা নেবো।
এখন আমার বাজার টাজার সব কিছু কমপ্লিট হয়ে গেছে, মাছও কিনেছি বাড়ির জন্য। এখন হচ্ছে ভাইয়ের জন্য একটু খাবার কিনবো বলে এই দোকানে আসলাম। এটা একটা রেস্টুরেন্ট টাইপ বলতে পারো, ছোট্ট একটা দোকান। এই দোকানে তোমরা চাউমিন, এগরোল, মোগলাই, তারপরে বিরিয়ানি সব কিছুই পাওয়া যায়। তাই আসার সময় ভাইয়ের জন্য কয়েকটা পকোড়া আর হচ্ছে কাটলেট নিয়ে এসেছিলাম। ও কাটলেট খেতে খুব ভালোবাসে তো, তার জন্য।
দেখো আমি বাড়ি চলে এসেছি বাজার থেকে। এই যে ব্যাগের মধ্যে সবকিছু এখন বের করবো, আর মাছটা এখন কেটে রাখবো, মার তো শরীর ভালো না, তার জন্য সব বের করি। কি বললি? কেউ শুনতে পাইনি। হাত ধুয়েছিস? হাত দেখো, হাত ধোয়ার অ্যাকশন দেখো। হ্যান্ড ওয়াশ নিলি আবার? হ্যাঁ, হাত ধুতে গিয়ে সব জল শেষ আমাদের। বন্ধ কর। একটা জিনিস এনেছি। হ্যাঁ, এই দেখো, এটা হচ্ছে লাউ শাক, আমার প্রিয় শাক। লাউ শাক সিদ্ধ খাবো, তাই না বুনু? তাই তো। আর এই হচ্ছে বাজার।
পাউরুটি এনেছি, আর দাদা এখন দাদাকে পড়াতে এসেছে, তাই পড়ছে।
আর এই রুটিটা দিয়ে একটা রেসিপি বানাবো, তার জন্য এনেছি। ভিডিও বন্ধ করেছিস কেন?
না,
বন্ধ কর, এদিক দেখি ঘোরা। ভিডিও বন্ধ করো, এরকম ফোনটা ধরো উঁচু করে, এরকম করে ভালো করে ধরো, এরকম করে, এরকম করে ধর, এরকম।
বন্ধ কর। হ্যালো
হ্যাঁ, এবার কথা বল।
হ্যালো, ওই দেখো দিদি, গাছ দেখা যাচ্ছে না, আমরা তো অন্য ই করে দিয়েছি।
ছাড় না, আবার কথা বলো।
হাই
হয়েছে?
দিদি আর আমি ছবি তুলছে।
হয়েছে?
হ্যাঁ
না, বন্ধ করে রেখে দাও।
কেন তুমি আর ভিডিও করবে না
না, পরে বন্ধ করে দাও।
কেন?
এখন আর করতে হবে না, অত ভিডিও করে না।
তাহলে এখানে বসবো। তাহলে
এই দেখো আমার মাছ কাটা একদম কমপ্লিট। এগুলো হচ্ছে তেলাপিয়া মাছ। এতক্ষণ আমার বুনু বলছিল, জানো তো, ক্যামেরাটা ধরে ও কথা বলছিল, ওই জন্য ঠিকঠাক করে ক্যামেরা ধরতেও পারিনি, এদিক ওদিক নাড়িয়ে দিয়েছে। চলো এখন আমি ঘরে যাচ্ছি, তারপরে সন্ধ্যা দেবো। আমার পুরো মশাই খেয়ে ফেলেছে। এখন আমি সন্ধ্যা দেবো, জামাটা চেঞ্জ করেই সন্ধ্যা দেবো।
আমি এখন সন্ধ্যা দেবো, 6:30 বাজে। মাছ টাছ কেটে এসে দেরি হয়ে গেছে, মানে জামাটাও পাল্টে নিয়ে এখন চলে এসেছি ঠাকুর ঘরে, সন্ধ্যাটা দিয়ে দিই। ফ্রিজের মধ্যে সব সবজিগুলো যে গুছিয়ে নিয়েছি, এই যে এখানে সব সবজি, এই যে লাউ শাক, আর এই দেখো ধনে পাতা, কি সুন্দর দেখেছো পাতাগুলো। এটা এভাবে রেখে দেবো ফ্রিজের মধ্যে, এভাবে ধনে পাতা রাখবো, খুব সুন্দর থাকে। আমি কিন্তু এখন রান্না করছি, ভিডিও করিনি, তা ভাবলাম যে একটুখানি করে দেখাই। এই যে এখানে ভাতটা বসিয়েও দিয়েছি, আর এখানে আমার জন্য করছি হচ্ছে সয়াবিন, আর এটা হচ্ছে পেঁপে সেদ্ধ করছি, ঠিক আছে? এটা দিয়ে একটা রেসিপি করবো, রান্নার পরে দেখাবো তোমাদের। আর মা আর ভাইয়ের জন্য পটল ভাজা, মাছ ভাজা। এই যে এখানে একটু মশলা বাটবো, আদা লঙ্কা আর হচ্ছে জিরে। যেহেতু আমি তো পেঁয়াজ রসুন খাবো না, তার জন্যে আমি রান্নার পরে তোমাদের পুরো রেসিপিটা দেখাবো, মানে কি রান্না করলাম সেটা দেখাবো। আর কালকে আর একটা স্পেশাল রেসিপি করবো, তার জন্য এই মটরটা ভিজিয়ে রেখেছি। এই দেখো আমার সেই স্পেশাল রান্নাটা কিন্তু রেডি। আর এক্সট্রা করে আমি এই যে সেই সয়াবিন আর পেঁপের যে ঝোলটা ছিল সেটা রেখেছি, ওটাই আবার এই ভাতের সঙ্গে কিন্তু আমি রান্না করেছি। দাঁড়াও এবার দেখাচ্ছি কেমন করে নামাবো। পোলাও যেমন করে নামাই না, ঠিক তেমন। এটাকে আমি উল্টে দেবো। খুব গরম তো, এই জন্য সমস্যা, প্রচণ্ড গরম তো বাটিটা, কেবলই তো রান্না করলাম। আয় ভেঙে গেল রে, যা। কিন্তু দেখো আর এক পাশটা দেখো, ঠিক আছে, কি সুন্দর হয়েছে না? আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে। ভালো না লাগলেও জানাবে, ভালো লাগলেও জানাবে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রেখো, তাহলে তোমরা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবে। আরও মানে পরবর্তীতে আরও নতুন নতুন ভালো ভালো কন্টেন্টের ভিডিও দেখতে হলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। টাটা, দেখা হচ্ছে পরে আর একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।